নির্বাচনের আগে শুক্রবার বাংলা সফরে মোদি দুর্গাপুরে নেহেরু স্টেডিয়াম থেকে রাখলেন নিজের বক্তব্য। জয় মা কালী বলে বক্তৃতা শুরু করলেন মোদি। তিনি বলেন, বিজেপি বিকশিত বাংলা চায়, বাংলার এই মাটি প্রেরণায় পূর্ণ। বিজেপি সমৃদ্ধ পশ্চিমবঙ্গ তৈরি করতে চায়। একসময় বাংলা সমৃদ্ধই ছিল, বিকাশের কেন্দ্র ছিল, কিন্তু এখন তা নেই। আমরা এই অবস্থাই বদলাতে চাইছি। এখন কাজের জন্য বাইরে যেতে হয় বাংলার মানুষকে। বাংলাকে এই অবস্থা থেকে বার করতে হবে। বাংলা ভাষাতেই নরেন্দ্র মোদী বলেন, বাংলা পরিবর্তন চায়, বাংলা উন্নয়ন চায়। আর তারপরই শানালেন শাসক দলকে। তার মন্তব্য, অনুপ্রবেশকারীদের হয়ে সরাসরি নেমে পড়েছে তৃণমূল। কান খুলে শুনে রাখুন, অনুপ্রবেশকারীদের বিরুদ্ধে সংবিধান অনুযায়ী পদক্ষেপ করা হবে। শুধু তাই নয়, মোদির ভাষণে আরজিকর এবং কসবা কাণ্ডের প্রসঙ্গ উঠে এলো। তিনি বলেন, বাংলার হাসপাতালও মেয়েদের জন্য সুরক্ষিত নয়। তখনও দেখা গিয়েছে কিভাবে অপরাধীদের বাঁচানোর চেষ্টা করেছে তৃণমূল। এরপর কলেজেও একটা মেয়ের ওপর কিভাবে অত্যাচার চালানো হলো, সেখানে দেখা গেল তৃণমূলের লোকেরা জড়িত। শিল্প নিয়ে মোদির মন্তব্য, বিজেপি ক্ষমতায় এলেই বাংলায় দেশের অন্যতম শিল্প সমৃদ্ধ রাজ্য হয়ে উঠবে, এটা আমার বিশ্বাস। কিন্তু তৃণমূল বাংলাকে শিল্পোন্নত হতে দিচ্ছে না, তাই তৃণমূল বাংলা থেকে সরাতে হবে। পশ্চিমবঙ্গকে এমনভাবে তৈরি করতে হবে যাতে এখানে নতুন বিনিয়োগ আসে, কর্মসংস্থান তৈরি হয়। কিন্তু যতদিন তৃণমূল থাকবে ততদিন এই সব হবে। দুর্গাপুরে এসে দুর্গাপুর নিয়ে তার মন্তব্য, ভারতের বিকাশে দুর্গাপুরের ভূমিকা গুরুত্বপূর্ণ। দুর্গাপুর ভারতের শ্রম শক্তির বড় কেন্দ্র। পাশাপাশি রাজ্য জুড়ে বিকাশ হচ্ছে, বহু মানুষের রোজগার নিশ্চিত হবে। কলকাতা মেট্রো দ্রুত বিস্তার হবে, রেলের বিকাশ হচ্ছে, পঁচিশ থেকে তিরিশ লাখ ঘরে পাইপলাইনে গ্যাস পৌঁছচ্ছে। গত দশ বছরে সংযোগে অভাবনীয় কাজ হচ্ছে। High news network.